আর এটা পুতুল।
দেখাও বাঘ কোথায়, দেখাও তো বাঘ, বাঘটা দেখাও।
শয়তান শয়তান কই? শয়তান
ফুল কোথায়? ফুল, ফুল দেখাও তো, ফুল কোথায়?
এই যে শয়তান লিখছে।
হ্যাঁ যাও যাও জায়গায় যাও যাও।
আয়ো ভুলে যাও আমি আয়ো আয়ো আসো আসো
বলো আরেকদিন, আজকে আমি গোসল করবো, এখন গোসলের টাইম যাইতেছে গা।
আসো ভুলে যাও আসো।
যাও ও গোসল টোসল করিয়া রেডি হয়ে আস। এদিক দিয়ে নামো, এদিক দিয়ে যাও। মামুনি আসো, মামুনি সাউদা আসো, যাও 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 বাবা যাও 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 যাও।
বিকালে আস, বিকালে আসতে পারবো না। প্লিজ তুই এরকম করিস না, কিন্তু রাখিস না।
সাউদা আসে বড়, এই যে মোটর সাইকেল আইতেছে, সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, যাও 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 যাও। এখন চলে যাইতেছে আমি বাসায়, বাসায় বাসায় বাসার দিকে, বাসার দিকে যাও, বাসার দিকে। দেখো তো আমার তোলা কি করে।